খেতে বিধাননগরে এটা নতুন ফার্স্ট, আজকে সেকেন্ড টাইম খেয়েছিলাম আগে একদিন। তো দারুণ সুন্দর, দারুণ সুন্দর ধোসা।
এই বাইরে ইঞ্জিনিয়ারদের পার্কিং, মানে পার্কিং আছে।
মানে ফার্স্ট টাইম খেয়ে আজকে সেকেন্ড টাইম আসছি। এই হলো সেই ধোসা, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল ধোসা, একদম বিধাননগরেই আছে এটা। এই যে তার পরিবেশটা, খুব সুন্দর ধোসা করে। কি করবে ওরা? এটা হলো ধোসা কার্ডের মেনু, কত রকম ধোসা, ইডলি, উত্থাপাম, মশলা ধোসা।
এই সাদা ড্রেসটা পরে এসেছিল,
না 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 না, দুর্গাপুর লেখো তাহলেই পাবে। এই যে ধোসাটা, ইয়া বড় এটা, খেতেও খুব টেস্টি, দারুণ। ঠান্ডার সময় গরম গরম দারুণ লাগছে খেতে। কেমন লাগছে খেতে?
দারুণ। এই লেভেলের টেস্ট পেতে হলে সেই লেভেলের জায়গায় যেতে হয়, বাট সাধ্যের মধ্যে ধোসা যদি মানে টেস্ট নিতে হয় সাউথ ইন্ডিয়ান ডিশের জন্য দারুণ জায়গা।
অ্যাড্রেসটা একটু বলে দাও, দুর্গাপুরে যারা আছে।
বিধাননগরে হাডকো মোড়ে, হাডকো মোড় বলছি, ব্যাংক কলোনি মোড়টা পেরিয়ে।
আচ্ছা, সব থেকে এটা কেমন এই চাটনিটা? চাটনিটা চাটনিটা
দারুণ দারুণ।
খুব টেস্টফুল চাটনিটা, এটাও দারুণ টক টক, আর এটা তো খুবই টেস্ট হয়েছে, দারুণ খেতে, একদম জমে যাবে। প্লাস মানে প্রাইসটাও একদম ঠিকঠাক, সাধ্যের মধ্যে।
পাম্প হাউস মোড় থেকে ব্যাংক কলোনি যেতে, পাম্প হাউস মোড় থেকে ব্যাংক কলোনি মোড় যেতে ডান হাতে পড়বে ওন্ডার ক্যাফে।
হ্যাঁ, ওয়ান্ডার ফুড। তো যারা যারা দুর্গাপুরে আছে অবশ্যই তা তোমরা চলে এসো, খুব ভালো এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিই।
উপরটা দেখ কত সুন্দর করে সাজিয়েছে, একদম ঘরোয়া পরিবেশের মতো, গ্রাম্য পরিবেশ এক কথায়। জিনিস এবার উনি দেখছেন আবার কি খাবেন, কি খাবে এবার?
উত্থাপাম খাবো ভাবছি।
খেয়েছো তুমি আগে? তাহলে নাও।
উত্থাপাম খেয়েছি অনেক বছর আগে, ওই শর্মাজি সিটি সেন্টারে খেয়েছি।
আচ্ছা, উত্তাপাম আমি কি খেয়েছি আমার মনে পড়ছে না, সেটাই বলছি, আমার তো মনে পড়ছে না।
তুমি খাওনি?
এগুলো নিয়ে খেতেই পারলে না।
খুব ভালো খেতে।
তাই সব কিছুই আছে এখানে, কিন্তু এটা দারুন খেলাম, দারুণ। আর বিশেষ করে না আমার এটা খুব প্রিয়, এটাও ভালো লাগে খেতে, গরম গরম থাকবে, দারুণ লাগে খেতে।
নতুন আইটেম কেমন খেলে?
দারুণ দারুণ। আমি প্রথমবার খেলাম,
উত্তাপাম তুমি ফার্স্ট খেলে দিলে।
হ্যাঁ প্রথমবার খেলাম, কিন্তু দারুণ খেলাম। মানে আমি সত্যি কথা উত্তমামের প্রেমে পড়ে গেলাম, দারুণ খেতে।
আমরা এই যে জয়পুর গেছিলাম রিসেন্ট, জয়পুরেও আমাদের সকালে ব্রেকফাস্টে উত্তাপাম ছিল, তো ওই দিনকে খেয়েছি।
হ্যাঁ আচ্ছা,
আজকে উত্তাপামটা ওই জন্য সাউথ ইন্ডিয়ান খাবার দেখে ওই জন্য মনে পড়লো যে না, উত্তাপামটা একবার ট্রাই করি।
আমি সত্যি কথা এটা খাইনি কখনো, আমি কোনোদিন খাইনি, প্রথমবার খেলাম, দারুণ খেলাম। যারা কোনোদিন খাওনি, আশা করি অনেকেই খেয়েছো, যারা খাওনি আমার মতো যারা আছে তারা একবার ট্রাই করে দেবে। স্পেশালি এই দোকানটাতে আমার তো খুবই ভালো লাগলো, এই রেস্টুরেন্টে এসে আমার খুবই ভালো লাগলো খেতে, দারুণ। আমি ধোসার থেকেও ভালো খেলাম, ধোসা তো আমার খুব ফেভারিট, কিন্তু ধোসার থেকেও আমি ভালো খেলাম।